রাজ্যের গ্রাহকদের সঠিক বিদ্যুৎ পরিষেবা দিতে না পারায় বেসরকারি সংস্থা ফিডকোর সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে। শুক্রবার সচিবালয়ে কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানিয়েছেন, বিদ্যুৎ গ্রাহকদের উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা প্রদানের লক্ষ্যে দু হাজার কুড়ি সালের পয়লা জুলাই রাজ্য সরকারের সঙ্গে বেসরকারি সংস্থা ফিডকোর চুক্তি হয়। দশ বছরের জন্য এই চুক্তি হয়, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় তারা চুক্তির শর্তগুলি যথাযথভাবে পূরণ করতে পারছে না। এছাড়াও নিয়মিত বিদ্যুতের মেরামতির কাজও সঠিকভাবে তারা করছে না। ফলে গ্রাহকদের কাছ থেকে তাদের পরিষেবার বিষয়ে অসংখ্য অভিযোগ উঠে আসে এবং তদন্তক্রমে তা প্রমাণিতও হয়েছে। রাজ্য সরকার জনগণের প্রতি দায়বদ্ধ বলে এই বিষয়ে চুপ থাকতে পারে না। তাই সংশ্লিষ্ট বিষয়ে গত মার্চ মাসে ফিডকোকে নোটিশ দিয়ে বলা হয়েছিল তারা যাতে বিদ্যুৎ পরিষেবা উন্নত করে, কিন্তু দেখা গেছে বিদ্যুৎ পরিষেবা উন্নত করার বদলে আরও খারাপের দিকে চলে যাচ্ছে। তাই তাদের সঙ্গে চুক্তি বাতিল করা ছাড়া আর কোনো উপায় ছিল না রাজ্য বিদ্যুৎ নিগমের কাছে। সেই সমস্ত মহকুমায় কাট যে সমস্ত মহকুমাগুলোর বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব ফিডকোর হাতে ছিল, এখন থেকে সেই মহকুমাগুলোর বিদ্যুৎ পরিষেবা প্রদানের দায়িত্ব পালন করবে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড।
দীর্ঘদিন ধরে ফিডকো বলে একটা সংস্থা, যারা আজকে থেকে চার বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল দুই হাজার বিশ সালের পয়লা জুলাই, ডিস্ট্রিবিউশন ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট। কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল শর্তগুলি পূরণ করতে পারছে না। শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল তারা দিচ্ছেন না প্রপারলি। দুই, নিয়মিতভাবে বিদ্যুতের মেরামতি, মেনটেনেন্স যেটা বলি আমরা, সেই কাজ নিয়েও তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ, এবং অভিযোগ হলে হবে না, এগুলো আমরা তদন্ত করেছি, এটা প্রমাণিত হয়েছে। এবং গ্রাহক পরিষেবা নিয়ে জনতার লাগাতার ক্ষোভ সত্ত্বেও তাদের পরিষেবা উন্নত করতে পারে।
এবং এই যে আমাদের মোস্ট, আমাদের রাজ্য সরকারের দায়িত্ব হলো আমরা জনগণের কাছে দায়বদ্ধ। যেহেতু দায়বদ্ধ, সেহেতু আমরা সাইলেন্ট থাকতে পারি না। যখন এরকম করছে, তখন একটা আমরা নোটিশ দিই। যদি অন্যান্য বিষয়ে অনেক নোটিশ দিয়েছি, কিন্তু ফোর্থ মার্চ দুই হাজার চব্বিশ আমরা নোটিশ দিই, বলেছি তোমরা ইমিডিয়েট পরিষেবা উন্নত করো এবং উন্নত না করলে কিন্তু তোমাদের চুক্তি বাতিল হয়ে যাবে। টার্মস এবং কন্ডিশনও তাই আছে। এরপরেও তারা পরিষেবার উন- উন্নতি করতে পারলো না এবং বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছিল, যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। আজকে আমরা ফিডকো এনার্জি ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড, এটা একটা a distribution franchise of Tripura State Electricity Corporation Limited, আজকে আমরা final notice of termination of distribution franchise agreement dated first July দুই হাজার কুড়ি for Ambassa, Manu, Mohanpur and Sabroom, এগুলি electrical subdivision, in accordance with the article sixteen three four of the distribution franchise agreement, sixteen point three point four of the distribution franchise agreement, সেই মোতাবেক মোতাবেক আমরা তাদেরকে, এখানে নাকি কোথায় ছিল এটা, আজকে আমাদের তাদের ফ্রন্টে বাতিল করে দিয়েছে। আমাদের মূল দশটা সাবডিভিশন, ইলেকট্রিক্যাল সাবডিভিশন, আমাদের প্রশাসনিক সাবডিভিশন নয়, ইলেকট্রিক্যাল সাবডিভিশন সাবরুম, সাতচান, আমবাসা, গন্ডাছড়া, মনু, ছামনু, মোহনপুর, হেজামারা, লেফুঙ্গা এবং বামুটিয়া, এই দশটা সাবডিভিশনে তারা প্রায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার নশো বিশ জন গ্রাহক আছে। এক লক্ষ চুয়াল্লিশ হাজারের উপরে গ্রাহক রয়েছে যারা তাদের পরিষেবা দেওয়ার কথা এবং চুক্তি ছিল দশ বছরের।
আমরা আজকে টার্মিনেশন দিয়ে তাদেরকে বাতিল করে দিয়েছি। সাথে সাথে বিদ্যুৎ নিগম আমরা সেটা আমাদের ফিডকো যারা চালাচ্ছিল, এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আমরা সারা রাজ্য ওই জায়গাগুলিতে আমাদের পরিষেবা কাজ শুরু হয়ে গেছে। প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু উপায় ছিল না আমাদের এবং জনগণও আমাদের সাপোর্ট করেছে, সাহায্য করেছে, এগিয়ে এসছে। লোকাল জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে। আমরা কোনো রকম অসুবিধা হয়নি, আমরা আমাদের দখল নিয়ে নিয়েছি এবং আইন মোতাবেক সমস্ত কাজ করেছি। আজকে থেকে আমাদের এই কাজটা বিদ্যুৎ নিগম সরাসরি করবে, এই দশটা sub division.
Bureau report, P V North East.